تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমি's ফ্যাশনেবল হাউসে। আমি ফারহানা ইসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আমাদের ফেনী, নোয়াখালী সহ ওই অঞ্চলের দিকে তো অবস্থা খুবই ভয়াবহ খারাপ, আপনারা সবাই জানেন। অনেকেই মেসেজ দিচ্ছেন আমাদের, আমার আম্মা বাবা সহ আমাদের বাড়ির কি অবস্থা, মানে গ্রামের কি অবস্থা, অনেকেই জানতে চাচ্ছেন। তো আসলে গতকালকে থেকে আবার আমাদের দাগনভূঞার দিকে পানি বেশি উঠতেছে। তো যদিও আমার বাবা ঢাকায়, আমার শাশুড়ি, আমার জায়রা, আমার বোন সবাই ফেনী শহরেই থাকে। তো যার কারণে বাড়িতে তো তালা দেওয়া, বাড়িতে গ্রামে হচ্ছে আমাদের বাড়ি পর্যন্ত মানে ঘর পর্যন্ত পানি আসে নাই, ওই বাগান পর্যন্ত, বাড়ির দরজা পর্যন্ত এসেছে। সেম আমার শ্বশুর বাড়িতেও। তো এই অবস্থায় কিন্তু অন্যান্য পরিবার যারা নিচু অবস্থায় আছেন, নিচু এলাকায় আছেন, তাদের অবস্থা তো খুবই খারাপ, যেটা আমরা ফেসবুকে, টিভিতে খবরে দেখতেছি। সেমই আমরাও এখান থেকে দেখতেছি। গত তিন চার দিন ফোনের যোগাযোগ বন্ধ থাকায় বেশি উদ্বেগ উৎকণ্ঠায় ছিলাম, আমার বোনেরা কী অবস্থা, আমার শাশুড়ির কী অবস্থা, কে কী অবস্থায় আছে না আছে। তো গতকালকে রাত থেকে কিছুটা ফোনে কথা বলা যাচ্ছে এই আর কি। তো শুরুতেই আসলে হ্যাঁ এই অবস্থাটা জানিয়ে দিলাম, কারণ অনেকেই আমাকে মেসেজ দিচ্ছেন, ফোন করতেছেন খোঁজখবরের জন্য। আপনাদের সবাইকে শুকরিয়া জানাচ্ছি। আমাদের বাড়ি ফেনী জানেন অনেকে, এই জন্যই আসলে খোঁজখবর নিচ্ছেন। এমনি আমাদের আত্মীয় স্বজনের ভিতরে ক্ষয়ক্ষতি বেশি একটা যে হয়েছে তা না, ওই যে পানি উঠেছে এটাই আর কি। তো যাই হোক, সকালের নাস্তাটা করে নিয়েছি। দেখতে পেরেছেন আগের দিনও আমরা এরকম রুটি বানিয়েছি, আর পরের দিনও একটু গার্লিক নান বানিয়েছি। যদিও ইস্ট ছিল না, ওই যে ইয়ে দিয়ে বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে বানিয়েছি। তো ভালোই লেগেছে। আমরা ডাল দিয়ে রান্না করেছিলাম। তো একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমি একটু তালতলা মার্কেটে গিয়েছিলাম। তালতলার পিছনে যে কাঁচা বাজার, ওখানে থেকেই কিছু ফুলের টব, মানে গাছের টব নিয়ে এসেছি। একই কালারের চারটা দুই সাইজের, আর এই চারটা এনেছি ওই যে গ্রিলে আটকিয়ে দেওয়ার জন্য। একশো বিশ টাকা মনে হয়, নাকি একশো টাকা নিয়েছে চারটা। আর ওগুলি মেবি ছোটোগুলি নিয়েছে পঞ্চাশ ষাট টাকা করে, আর বড়গুলো দুইটা দুইশো টাকা দিয়ে নিয়ে নিছি আর কি। তো একটু গাছের জন্য টব দরকার ছিল, এই জন্য আসলে এই টবগুলি নিয়ে নিয়েছি আর কি। এটা ঘরের ভিতরে আরেকটা টবে ছিল, তো আমি দইয়ের বক্সগুলোতে এরকম মানি প্ল্যান্টগুলি দিই, ভালোই লাগে, অন্য কিছুর ভিতরে দিলে আর অসুবিধা হয় না, অন্য টবের ভিতরে আর কি। তো বাকিগুলো আমি টবে গাছ লাগিয়েছি, সেটা দেখাবো শেষের দিকে ভিডিওর। এদিক দিয়ে আমি একটু বেডশিট চেঞ্জ করে নিয়েছি, আমার যে বেডশিটটা ছিল আগের সেটা চেঞ্জ করে এটা একটা হলুদ বেডশিট দিয়েছি। তো রুমটা গুছিয়ে নিয়েছি, নেওয়ার পরে এখন যে অবস্থা আছে আর কি। তো বেডশিট চেঞ্জ করতে আর দেখানো হয়নি,
قد عظمت فللأمجاد بانيها، ومن يسعى إلى العليا.
শুধু বেডশিটটাই চেঞ্জ করেছি আর আশপাশটা একটু ঝাড়া টাড়া দিয়ে নিয়েছি। রান্না করতে যাব, তার আগ দিয়ে যে ছেলেরা সব একটু একটু খবর দেখতেছি, টিভি দেখতেছি আর কি। আজকে রান্না করবে এই চিকেন সস বা চিকেন চিলি চিকেন যেটাই হোক, সিম্পল ওয়েতে রান্না করবো, এই জন্য আয়োজনটা রেডি করে নিয়েছি। আগে থেকে ম্যারিনেট করে রাখা এই চিকেনগুলি ছিল। আর পেঁয়াজ আস্ত দিব, রসুন আস্ত দিব, মরিচ দিব আর আলু দিব, এই জন্য এগুলি সবগুলো কুটে এভাবে রেখেছি, একসাথে বসিয়ে দিব। আমি এটা ইয়েতে ফিক্সারটে দেখেছিলাম এই রেসিপিটা, তো ওইটা ফলো করার চেষ্টা করছি আর কি। তো দেখলাম যে একদমই সিম্পল ওয়েতে রান্না, দেখতে অনেক ইয়াম্মি লেগেছে। আর আমার ছেলেরা তো এই ধরনের খাবারগুলি বেশি পছন্দ করে, তো বড় ছোট সবারই আসলে এই ধরনের খাবারগুলি ভালোই লাগে। দিয়েছিলাম একটু তেল আর হচ্ছে চিলি সস, দিয়ে দিচ্ছি লেবু, একসাথে সব কিছু দিয়ে বসিয়ে দিব। তো এখানে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যদিও ম্যারিনেট করা ছিল ফ্রিজে গোস্তগুলি গতকালকের আর কি, তো যার কারণে এগুলি হতে বেশি একটা সময় লাগবে না। তো এখন একটু কালো গোলমরিচ পাউডার দেওয়া দরকার ছিল, সেটা একটু দিয়ে আবার একটু নেড়ে নেব। আর দিয়েছিলাম যেহেতু আলু দিয়েছি, আমি লবণটা দিয়েছি। আর ম্যারিনেটে তো মুরগি গোস্তে আমি দিয়েছি আদা, রসুন, মরিচ, লবণ, এই তিনটে জিনিস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এই তো এখন ঢাকনা দিয়ে চুলাটা ধরিয়ে দিয়েছি।
حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
তো ঢাকনা তুলে এখন দেখতেছি অনেক পানি বেরিয়েছে, তো এই পানিতে আমি গোস্তগুলি একটু সিদ্ধ করে নেব। তো গোস্ত, পেঁয়াজ, আলু এগুলি সিদ্ধ করে নিলে তা তারপরে একদম পোড়া পোড়া করে ভাজার মতো করে নিব আর কি। তারপরে ঢাকনা দিয়ে দিচ্ছি, লবণটা একটু কম মনে হয়েছে, আর একটু লবণ দিয়ে দিচ্ছি। তো আমি তো জানি না আপনারা কারা আমার ফেনীর নোয়াখালীর মানুষ আছেন বা আত্মীয় স্বজন আছে, কারা কীরকম অবস্থায় আছেন, খবর আমাকে দিলে আমারও ভালো লাগবে, আমাকেও কমেন্ট করে জানাবেন। এদিক দিয়ে বৃষ্টি হচ্ছে, যার কারণে লাইট দিয়ে রান্না করছি, রান্নাঘরে অন্ধকার অন্ধকার ভাব এই আর কি, যে খুব বৃষ্টি হচ্ছে।
তো একদিকে বৃষ্টি, গ্রামের দিকে, শহরে তো আমাদের ঢাকায় তো একটু কমই, একদিকে আর ফেনী নোয়াখালীর ওইদিকে একদিকে বৃষ্টি আর একদিকে তো বন্যা, যার কারণে খুবই মানে খারাপ অবস্থা সবারই। তো আমার ভাই, আমার হাজব্যান্ড সহ সবাই বন্যার্তদের জন্য, আমার ভাই আমেরিকা থেকে অনেক টাকা পাঠাচ্ছে, তারপর আমার ভাই হাজব্যান্ডও ওইখান থেকে সব ব্যবস্থা করে ত্রাণ দিচ্ছে। তো যে যতটুকু পারছে আর কি চেষ্টা করছি, আপনারাও চেষ্টা করবেন যে যেখান থেকে পারেন সহযোগিতা করার জন্য। তবে এখন তো অনেকেই খাবার দিচ্ছে বা চেষ্টা করছে সবাইকে বাঁচানোর, খাবারের চেয়ে এখন প্রাণ বাঁচানো ফরজ। অনেক জায়গায় অনেক গ্রামে মানুষ আটকা পড়ে আছে, যা যারা এখনও মানে উদ্ধার হচ্ছে না, তো তাদেরকে উদ্ধার করা জরুরি। আর হচ্ছে আমার মনে হচ্ছে আর কি, এখন তো খাবার অনেকেই দিচ্ছেন, তবে কিছু টাকা বাঁচিয়ে রাখা উচিত, যাতে করে বন্যার পরে যে অবস্থা হবে দুর্ভিক্ষ দেখা দিবে। আর হচ্ছে যাদের ঘরবাড়িগুলি কাঁচা ঘরগুলি ভেঙে গিয়েছে, পানিতে নষ্ট হয়ে গেছে, তাদের বাসস্থানের মানে বাসস্থান বা ঘরবাড়ি তৈরি করে দেওয়া লাগবে, সেই জন্য সে সময় অনেক সহযোগিতা করা লাগবে। তো আমার মনে হচ্ছে যে তখনকার সময় অনেক বেশি আরও কঠিন হবে। এখন তো বাঁচানো আগে দরকার, খাবার শুকনো খাবার তো দিচ্ছে অনেকেই, মানে খাবার দাবার নিয়ে স্বেচ্ছাসেবকেরা কাজ করছে। তবে আমার দৃষ্টিতে পরের জীবনটা আরও বেশি কষ্টের হবে, যারা এখন পানিতে সব চলে গেছে, যাদের হাঁস মুরগি গরু ছাগল থেকে শুরু করে কিছুই তো এখন অবশিষ্ট থাকবে না এক সময়, মানে যখন বন্যা শেষ হয়ে যাবে তখন আরও কষ্ট হবে। আমার এটা মনে আসে এসেই খুব মানে চিন্তা লাগতেছিল। তো এই যে টবগুলি আমি এখানে গাছ লাগিয়ে নিয়েছি, আর আমার রুমটাতে একটু বাগান <laughs> ছোট্ট করে বাগান করে নিয়েছি। তো দেখতে ভালো লাগে, সে ঘুম থেকে ওঠার পরে রুমে যাওয়া আসার সময় এই গাছের দিকে তাকাই আর বারবার আমি দেখি, এটাই আমার ভালো লাগা কাজ করে। তো হলুদের ভিতরে সবুজ এই গাছগুলি দেখতে খুবই ভালো লাগছে। আর ওই যে ছোট ছোট গ্রিলে দিব বলে এনেছিলাম সেগুলিও লাগিয়েছি, পোথোস, তারপরে নাইট কি যেন টাইম ফুল। <laughs> আসলে সব গাছের নাম আমার মনে থাকে না, এটা আমার একটা ব্যর্থতা বা কি বলবো দুর্বলতা। তো গত কি মানে এটা তো আগের ভিডিও, পরে কিন্তু ফুল ফুটেছিল একদম হলুদ হলুদ অনেক সুন্দর, ছোট যে পোথোস না কি যেন বলে ওইটাতে না কি যেন, এই যে এটা কি সুন্দর ফুল, নাক ফুলের মতো সুন্দর কালার, তো ভালোই লাগে আসলে। তো খাবার দাবার তো খেয়ে নিয়েছে সবাই, এখন একটু বৃষ্টি কমে রোদের মানে আকাশ দেখা যাচ্ছে, নীল আকাশ এটা আর কি। তো সবাই বলতেছে চা খাবে, আজকে সবাই একযোগে বলতেছে চা খাবে। আমার বোনের ছেলে এসেছিল, ওই যে দেশ স্বাধীন হওয়ার পরে আর কি, পাঁচই আগস্টের পরে আমার হাজব্যান্ড গিয়েছিল গ্রামে, তো ওখানে দুই দিন ছিল, মুনতাসির সহই গিয়েছিল। আসার সময় আমার বোনের ছেলেও এসেছে, তো ও আছে, গত কিছুদিন থেকে আছে আর কি। তো এর ভিতরে ও চলেও গেছে, ভিডিওগুলি আসলে শেয়ার করা হয়নি। তো ওরা নামাজ পড়তেছে, আমার বোনের ছেলে নামাজ পড়ে নিয়েছে, ও তো কসর পড়বে, তো ও আগেই পড়ে নিয়েছে, আর এখন সবাই পড়তেছে আর কি। তো সবাই একটু ঘুমও গিয়েছিল, যার কারণে আমরাও একটু ঘুমাইছিলাম। তো চায়ের কাপগুলি আগে ধুয়ে নিচ্ছি। তো ফেনীর আজকের খবর যতটুকু শুনতেছি আর কি, ফেনী শহরের দিকে একটু পানি কমেছে, আর আমাদের দাগনভূঞার দিকে গতকালকে রাত থেকে পানি ওদিকেই যাচ্ছে। তো কি অবস্থা আসলে সবাই শুধু দোয়া চাচ্ছে, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, আল্লাহ যেন সবাইকে অন্তত হায়াত দান করে। অনেকে দেখতেছি বাচ্চারা ডুবে পানিতে বেশি উঠতেছে, তো আসলে বাচ্চারা তো আর সাঁতার জানে না, তাদের অবস্থা খারাপ আর কি। তো যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমরা এখান থেকে দোয়া করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। যতটুকু সম্ভব ত্রাণ দেওয়া, খাবার পাঠানো, তারপরে টাকা দিয়ে সহযোগিতা করা। আমার শ্বশুরবাড়ির ওইদিকে তো লোকজনকে আমার হাজব্যান্ড টাকা পাঠিয়েছে যতটুকু পারতেছে, তারপর বিভিন্ন ইউনিয়নে, থানায়। আমার ভাইও আমেরিকা থেকে অনেক আল্লাহর রহমতে সাহায্য করতেছে। তো এদিকে মুনতাসির ওই যে এই মোমটা খুবই গ্রান, খুবই সুন্দর একটা স্মেল বের হয়, তো এ দুপুরেও চালা বা জ্বালিয়ে দিচ্ছে, আবার এখনও জ্বালা জ্বালিয়ে দিচ্ছে। তো ওর কাছে নাকি ভালোই লাগে এই গ্রানটা, তো আর দেখতেও ভালো লাগে আর কি। ও চেষ্টা করতেছে উপরের এটা সরাই ফেলতে আর কি, ইয়ে লাগানো, কস্টেপ লাগানো ঢাকনাটাতে। আমি বলতেছি ওইটা লাগানো থাকুক, যাতে করে আবার যখন মোম অফ করে দিব তখন ঢাকনা দিয়ে রাখবো, গ্রানটা ভালো থাকবে। তো এই পর্যায়ে এসে কারা দেখছেন আসলে জানি না, যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের ভালো লেগে যায়, যারা নতুন এসেছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর নোটিফিকেশন যে বেল আইকনটা আছে নোটিফিকেশন যাওয়ার, সেই বেল আইকনটিও চাপ দিতে ভুলবেন না, আর লাইকটি দিয়ে যাবেন, এই অনুরোধ সবার কাছে রইল। তো আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আজকের ভিডিও। সবাই আজকে চা পার্টি হচ্ছে, বৃষ্টির দিনে একটু চা খেতে ভালোই লাগে, চা খাওয়া হচ্ছে। আর এই কাপগুলি আজকেই উদ্বোধন করলাম, মানে এই দিনটাই, এর আগে আর খাওয়া হয়নি চা। কুলফি স্টাইলের এই কাপগুলি আর কি, তো এগুলি আবার বড় সাইজেরও আছে, সেটা পরবর্তীতে একদিন যখন ইউজ করব দেখাবো। এগুলোরই এই সিস্টেমে আর কি বড়। আমরা যখন জয়পুর উদয়পুর গিয়েছিলাম, সেখানের যে ফেমাস লাচ্ছি বিক্রি করে সেখানে এরকম মাটির গ্লাসে সার্ভ করে আর কি ওই লাচ্ছিগুলি। দেখতেও সুন্দর লাগে, খেতেও মানে তৃপ্তি লাগে আর কি, একটা সুন্দরের কারণে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। যাই হোক, আমরা ওই যে কুকিজ দিয়ে চাটা খেয়ে নিয়েছি, সবার চা খাওয়া শেষ।
পুরো বিকেল টাইমটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আগস্ট মাসের কথা যেটা বলবো, আগস্ট মাসটা আমার জন্য একটু লাকি মাস বলা যায় আর কি। আমি এই মাসটাকে মনে করি আমার জীবনের একটা ভালো মাস আর কি। সেটা হচ্ছে আমার বিয়ের মাসটা হচ্ছে এই আগস্ট মাসে, আমার বড় ছেলের জন্ম হয়েছে আগস্ট মাসেই। তো আর হচ্ছে আমি ফার্স্ট যখন গ্রামে বিয়ের পরে তো গ্রামে ছয় বছর ছিলাম, ছয় বছর না পাঁচ বছর পরে, পাঁচ ছয় বছর পরে আর কি বলা যায়, তো শহরে মানে ঢাকায় আসছি হলো এই আগস্ট মাসের কোনো এক তারিখে। তারপরে আগস্ট মাসে আরও অনেক কিছু হয়েছে যেটা আসলে লিখে রেখেছিলাম। তো আগস্ট মাসটা আমাদের জন্য লাকি মাস। আবার আমার বোনের মেয়ের বিয়ে, তারপরে ওর ছেলে মেয়ে হওয়া, সব মিলিয়ে আর কি আমাদের এই আগস্ট মাসটা অনেক বেশি মানে সবার ঘরে একটা আনন্দের মাস। তো যাই হোক, আবার এই মাসে আমাদের এখন দ্বিতীয়বার দেশ স্বাধীন হলো, একটা আনন্দের যে বহিঃপ্রকাশ ছিল ফার্স্ট পাঁচই আগস্ট, তো সেটা মনে করে মানে আগস্ট মাসটা মনে করে আমাদের সবার জন্য লাকি মাসই মাসই বলা যায়। তো এটা হচ্ছে বাইশ তারিখ, একুশ তারিখে আমাদের ম্যারেজ ডে। তো একুশ তারিখে আমার হাজব্যান্ড ছিল না, ফেনীতে ছিল। তো বাইশ তারিখে আসার পরে মুত্তাকি আমাদেরকে ট্রিট দিচ্ছে। ও আমাদের রাত্রে বললো যে আমার পক্ষ থেকে আপনাদের জন্য ম্যারেজ ডে গিয়েছে, এই উপলক্ষে একটা পিৎজা অর্ডার করব। তো ওই আনিয়েছে আর কি। তো আমাদের মা বাবার জন্য, আমাদের মা বাবাকে খাওয়াবে আর কি। এত নরম, এত সফট এই পিৎজাগুলি ভালোই লেগেছে। আটশো কত টাকা নিয়েছে আর কি দুইটা। তো যাই হোক, সবার কাছে সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক সবাইকে যেন ভালো রাখে, ফেনীর মানুষের জন্য দোয়া করবেন, আর যে যতটুকু পারেন সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। এই অনুরোধ জানিয়ে আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।